আপুর কাছে একটা পান বিক্রি করছি আর দুইজনের কাছে চা বিক্রি করছি, একজনের মুখ লুকাইতেছে। দান তো ভুলে গেছি গা। এখন আবার বাসা যাইতেছি, চকলেট কথা হাঁপায় হাঁপায় আসতেছে, সিঁড়িতে
কত হবে বেগুন হবে, হ্যাঁ বেগুন, বেগুন।
এই যে আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করছে আর ভাত নিয়ে। হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে সারাদিন কি করি না করি সেই সব বিষয় নিয়ে আমার এই ব্লগ ভিডিওটি। তো পুরো ব্লগ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো গতকালকে তো ব্যবসায় গেলাম না, তো আজকে ইনশাল্লাহ ব্যবসাতে যাব, নিচে যাব, খাওয়া দাওয়ার খাবো। উপরে আসছে হচ্ছে একটা লুঙ্গি নিয়ে আসছিলাম, গোসল গা ধুইছিলাম তো লুঙ্গিটা রোদ্রে দিছিলাম। এখন নিচে চলে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়ার খেতে হবে। অলরেডি লিফটটা বন্ধ আছে, এর জন্য কথা হাঁপায় হাঁপায় আসতেছে। সিঁড়িতে উঠে আসছি তো, আমরা থাকি হচ্ছে তিনতলায়, ছাদ হচ্ছে ছয়তলার উপরে। তো হাঁটিয়ে এসছি প্রায়, এই জন্য হাঁপায় হাঁপায় কথা বলতেছি। তো ভিডিওটি দেখতে থাকুন সারাদিন কি করি। ছাদ থেকে চলে আসছি, আসার পর এখন ভাত খাবো। তো অলরেডি এই যে আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করছে আর ভাত নিয়েছি। আর এই যে ফ্লাক্সের চা আজকে রেডি করা হয়ে গেছে, পানও ধোয়া হয়ে গেছে। তো এখন দ্রুত দোকান নিয়ে বেরিয়ে যেতে হবে, যত লেট করবো তত আমারই ক্ষতি, কারো কোনো ক্ষতি নাই। দোকান নিয়ে বেরিয়ে গেলাম, তো হাতের মধ্যে একটা বোতল আছে। এই বোতলটা হচ্ছে আমার দোকানে যারা কাস্টমার আসে অনেক সময় পানি খেতে চায় তাদের জন্য এই বোতলটা নিলাম। মেধা এত সংকীর্ণ হয়ে গেছে যে কি দোকান নিয়ে বেরোয় চলে আসছি, কিন্তু চকলেটের বয়মটা আনতে ভুলে গেছি গা। এখন আবার বাসা যাইতেছি, চকলেটের বয়ম নিয়ে আসবো, নিয়ে এসে দোকান এখানে রেখে আসছি, পিছনে একজন দারোয়ানের কাছে দোকান রেখে আসছি। চকলেটের বয়মটা নেবো, নিয়ে তারপর দিয়ে আবার আসতে হবে। যা হোক আলহামদুলিল্লাহ চকলেটের বয়মটা বাসা থেকে নিয়ে চলে আসছি। অনেক মানে আমার এই মিস্টেকগুলোর কারণে আমার সমস্যা। ওই যে গাড়িটা, ওই যে গাড়িটা এখানে রেখে চলে গেছি গা। তো গাইজ আলহামদুলিল্লাহ মেন রোডে চলে আসছি, বাসা থেকে ফ্লাক্স এবং সবকিছু নিয়ে চলে আসছি। তো বেশিক্ষণ লাগবে না, অল্প কিছুক্ষণ সময় লাগবে মেন রোডে যাইতে। আর ভাইয়ার আপুর কাছে একটা পান বিক্রি করছি আর দুইজনের কাছে চা বিক্রি করছি, একজনের মুখ লুকাইতেছে। তো চলে যাবো এখন মেন রোডে। মেন রোডে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ বেচা কিনা প্রতিদিন যেরকম, আশা করে আজকে একটু দ্রুত বের হয়েছে, আশা করি একটু ভালো বেচা কিনা হবে। তো মেন রোডে আসলাম, অনেকক্ষণ ধরে বেচা কিনা করলাম, মোটামুটি ভালোই বেচা কিনা হয়েছে আলহামদুলিল্লাহ। বর্তমানে জসিমউদ্দিনের অবস্থা একবারে ঠান্ডা নিরিবিলি। এত পরিমাণে গরম যে হঠাৎ করে বৃষ্টি নেমে পড়ছে, উপরে ছাতা লাগাইছি। এই যে জসিমউদ্দিন পুরাটা বৃষ্টি হইতেছে, এখনো পুরো রোড পুরোটাই ভিজে গেছে গা। এখন রাত্র দশটা বাজতেছে, বেচা কিনা মোটামুটি আলহামদুলিল্লাহ খারাপ হয় না, ভালো বেচা কিনা হয়েছে। এই যে পিটেক্স অফ করে দিতেছে, পিটেক্স বন্ধ করে দিতেছে। আর বর্তমানে জসিমউদ্দিন এই পাশে একটা গাড়ি রাখছে, গাড়ির জন্য আমার দোকানটা দেখা যাইতেছে না ওই পাশ থেকে।
তবু যা আলহামদুলিল্লাহ যা বেচা কিনা হয়েছে এটাই আল্লাহর কাছে শুক্রিয়া, কারণ বেচা কিনা দেবার মালিক আল্লাহ, আর মানুষ যে পরিমাণ ভালোবাসে এটাই শুক্রিয়া আলহামদুলিল্লাহ। বৃষ্টির ফুটা পড়তেছে প্রচুর পরিমাণে, তবুও দোকানদারি চলতেছে। উপরে দেখেন এই যে ছাতা লাগানো দোকানদারি চলতেছে। যাক যা বেচা কেনা দিছে আলহামদুলিল্লাহ। এখন বৃষ্টি হইতেছে, বাসা চলে যেতে হবে, কারণ লেট করে লাভ নেই, যদি বৃষ্টি বেড়ে যায় তাতে আবার নিজের ক্ষতি হবে। আলহামদুলিল্লাহ দোকানদারি শেষ করে বাসা চলে যেতেছি গা। বাজতেছে হচ্ছে এগারোটা চৌত্রিশ, তো এগারোটা চৌত্রিশ বাজতেছে। এখন লেট করে লাভ নেই, রেল গেট বন্ধ করে দেবে, তারপর দিয়ে বারোটা বাজলে মানে আমি যে বাসা থাকি বাসার গেটও বন্ধ করে দেবে। তো লেট করে লাভ নেই, খুব দ্রুত বাসা চলে যেতে হবে। আর আজকে চা কিছুটা রয়ে গেছে, অল্প এক কাপের মতো আছে, আর পান মিষ্টি পান সাজাই নেই। তো যা যা বেচা কিনা হয়েছে আলহামদুলিল্লাহ। তো থেকে বাসা চলে আসছি, বাসা আসার পরে এখন খাবার দাবার খাবো, ফ্রেশ হয়েছি। তো খালা কি রান্না করছে সেটা একটু দেখে আপনাদেরকে।
আলু ভাজি দিয়ে, আর এটা সম্ভবত হবে বেগুন হবে, হ্যাঁ বেগুন, বেগুন রান্না করছে, কিছু করার নাই।
বেগুন আমি খেতে পারবো না, তো আলু ভাজি দিয়ে ভাত খেতে হবে, এটা দিয়ে ভাত খেতে হবে, কিছু করণীয় না, আর ডাল তো খেতেই পারবো না। তো আজকে বিক্রি করছি পঁয়ত্রিশশো টাকার মতো, যে আলহামদুলিল্লাহ যা বিক্রি করছি শুক্রিয়া। তো আজকের জন্য ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।